আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের মধ্যে থেকে অনেকে প্রশ্ন করে যে ভাই, আমি একটা এজেন্সির মাধ্যমে visa processing করতে দিছি, তো ওই এজেন্সি আমাকে অনেক দিন যাবৎ ঘুরায়, এখন আমি ওই ভিসা ক্যান্সেল করে বা আমি অন্য কোনো এজেন্সির মাধ্যমে ভিসা নিতে পারবো কি না, বা এতে কোনো সমস্যা হবে কি না, কী কী করণীয়, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো ভিসা যদি আপনি একটা এজেন্সির মাধ্যমে প্রসেসিং করান, সেটা যদি আপনার ভিসা হয়ে থাকে বা এজেন্সির কাছ থেকে ভিসা নিয়ে থাকেন, যেটাই হোক না কেন, একটা এজেন্সির মাধ্যমে ভিসা সর্বপ্রথমে ওকালা করা হয়, এরপরে মোফা করা হয়, তারপরে স্ট্যাম্পিং করা হয়, ম্যান পাওয়ার কমপ্লিট করে তারপর ফ্লাইট করা হয়। এখন আপনার ভিসাটা কোন পর্যায়ে আছে সেটা হলো বিষয়। আর একটা হলো যে আপনি ভিসা যখন একটা এজেন্সির নামে ওকালা হবে এবং মোফা হবে, এর মধ্যে যদি আপনি এই আপনি অন্য কোনো এজেন্সির মাধ্যমে ভিসা সংগ্রহ করতে চান বা আপনার ভিসাটাই অন্য কোনো এজেন্সিকে দিতে চান প্রসেসিং করার জন্য, সেই ক্ষেত্রে করণীয় হবে যে আমি প্রথমে বলবো যে এজেন্সির কাছ থেকে যদি ভিসা নিয়ে থাকেন তাহলে সেখানে আপনার পাসপোর্টের সমস্যা হবে, আপনার পাসপোর্টটা রিজেক্ট হবে। ওই পাসপোর্টের উপরে আপনি এই অন্য এজেন্সির মাধ্যমে ভিসা লাগাতে গেলে যেটা করতে হবে যে আপনার এই এজেন্সি, যে এজেন্সির কাছ থেকে প্রথমে ভিসাটা নিতে চাচ্ছিলেন, সেই এজেন্সি আপনার পাসপোর্টের উপর থেকে ভিসার মোফা সম্পূর্ণরূপে ক্যান্সেল করে আপনার পাসপোর্টটাকে ক্লিয়ার করে দিতে হবে। আর যদি এটা করে দেয় এজেন্সি, তাহলে আপনি অন্য একটা এজেন্সির মাধ্যমে ভিসা সংগ্রহ করতে পারবেন এবং ওই পাসপোর্ট দিয়ে আপনি ভিসা করাতে পারবেন অন্য এজেন্সির মাধ্যমে। এবং একই কাজ আপনার ভিসা যদি আপনার হয়ে থাকে যে আপনি একটা ভিসা অন্য কারোর কাছ থেকে থেকে সংগ্রহ করছেন, সেই ভিসাটা একটা এজেন্সির কাছে দিয়েছেন, ওই এজেন্সিতে কোনো একটা সমস্যার কারণে আপনি এখন এই এজেন্সির মাধ্যমে ভিসাটা প্রসেসিংয়ের কাজ বাকিটা করাতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনার এই এজেন্সির উপর থেকে যে এজেন্সির নামে যে আপনি ভিসাটা ওকালা করিয়েছিলেন ওই ওকালা ক্যান্সেল করাতে হবে, ওকালা ক্যান্সেল করাতে হবে এবং আপনার পাসপোর্টের উপর থেকে যে মোফা মোফা ক্যান্সেল করাতে হবে। তো এগুলো করতে গেলে আপনার অনেকটা কস্ট পড়ে যায়, টাকা পয়সারও একটা ব্যাপার স্যাপার হয় বেশিরভাগ, কারণ মোফা ক্যান্সেল করতে হলে টাকা লাগে এবং আপনার এই এজেন্সির উপর থেকে যেই ওকালা সেটাও ক্যান্সেল করতে হবে। তো এগুলো ক্যান্সেল করতে বেশ একটা সময় লাগে।
ক্যান্সেল করার পর আপনার ওই পাসপোর্টের উপরে অন্য এজেন্সির মাধ্যমে আপনার ভিসাটা ওকালা করিয়ে প্রসেসিং করাতে পারবেন। তবে এখানে গ্যারান্টি দেওয়া যায় না যে ওকালাটা ক্যান্সেল হান্ড্রেড পারসেন্ট হবে কি না, কারণ এরকমটাও হয় যে কখনো কখনো ওকালা ক্যান্সেল করলে ক্যান্সেলটা খুব দ্রুতভাবে হয়ে যায়, আবার কখনো কখনো ক্যান্সেল করলে ক্যান্সেলটা হয় না। ক্যান্সেল করতে গেলে একটু বিড়ম্বনার শিকার হতে হয়, একটু না অনেকটাই বিড়ম্বনার শিকার হতে হয়। তো আপনাদের যদি কেউ ভিসা এজেন্সির নামে ওকালা করার পর মোফা হওয়ার পর যদি ক্যান্সেল করতেছেন, তো এখানে অনেকটা কষ্ট হবে, খরচ হবে এবং আপনার সময়ও লাগবে। দ্বিতীয়ত আপনার পাসপোর্টটা টিকবে কি না এটা গ্যারান্টি দেওয়া যায় না। ওকালা ক্যান্সেল হলে, মোফা ক্যান্সেল হলে আপনার পাসপোর্ট টিকবে, অন্যথায় আপনি নতুন পাসপোর্ট করে তারপরে আপনাকে নতুন ভিসার জন্য আবেদন করতে হবে। আপনি যখন পাসপোর্ট চেঞ্জ করবেন তখন আর কোনো সমস্যা হবে না, শুধু আপনি আপনার যে ভিসাটা, আপনার যেই নিজের যে ভিসাটা, ওই ভিসাটা যে ওকালা করছেন যে এজেন্সির নামে, ওকালাটা ক্যান্সেল করাতে হবে, ঠিক আছে? ওকালা মোফা এগুলা ক্যান্সেল করাতে হবে, ঠিক আছে? তবেই আপনি এগুলা কাজ সম্পূর্ণ করতে পারবেন। তো অনেকে আমাদেরকে এই জিনিসটা জিজ্ঞাসা করে যে ভাই আমি এজেন্সির কাছে ভিসা দিছি, আমার এজেন্সি একটু মানে বক্কু সক্কু করে, আমি চাচ্ছি এখন ভিসাটা অন্য এজেন্সিকে দেওয়ার জন্য। দিতে পারবেন, তবে ওকালা মোফা এগুলা ক্যান্সেল করাতে হইব, ঠিক আছে? ক্যান্সেল করাতে গিয়ে আপনার বেশিরভাগ ক্ষেত্রে আপনার পাসপোর্ট টিকে না, ওই পাসপোর্টটা দিয়ে আপনি নতুন একটা visa processing করাতে পারবেন না, করাতে গেলে অনেক সমস্যা হয়। আবার করাতে পারলেও অনেক সময় আপনার এই এয়ারপোর্টে, সৌদি আরবের এয়ারপোর্টে একটু সমস্যা হয়, ঠিক আছে? তো সৌদি আরবের এয়ারপোর্টে সমস্যাটা একটু কম হয়, বাংলাদেশেই বেশিরভাগ হয়। তো সবচাইতে ভালো হবে যে আপনি ভিসার ওকালা ক্যান্সেল করিয়ে, যদি ভিসা আপনার হয়ে থাকে, ভিসার ওকালা ক্যান্সেল করিয়ে, মোফা ক্যান্সেল করিয়ে আপনি নতুন পাসপোর্ট করে তারপর ওই ভিসাটা নতুন পাসপোর্টের উপরে প্রসেসিং করাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।